আসসালামু আলাইকুম প্রিয় দর্শক দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকে আমাদের সাথে আমাদের এই আপডেট মডেল ভার্সন বিয়াল্লিশ মডেলের তিন মাথা অটো রাইস মিলের ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই অনলাইন অ্যাগ্রোবিডির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন তো আজকে আমি আমাদের মাঝে একটা কাস্টমার রিভিউ নিয়ে এসেছি যেই ভাইটাকে তার সাথে আপনাদের পরিচয় করে দিই আসসালামু আলাইকুম ভাই ভাই আপনি কোন জায়গা থেকে আসছেন কিশোরগঞ্জ থেকে কিশোরগঞ্জ থেকে তো আজকে আমাদের কোম্পানিতে কি জন্য আপনি আসছেন একটু বলবেন একটা মেশিন নিতে এই যে তিন মাথা অটোরাইজ মিলে নতুন মডেলের একটা মেশিন নিতে তো আপনি আমাদের কোম্পানি ঠিকানা কিভাবে পাইছেন না না হ্যাঁ আমাদের কাছ থেকে একটা মেশিন নিয়ে আপনার ভাই চালাইতেছে তো আপনার ভাই চালানোর পরে মেশিনটা কেমন চলতেছে অনেক ভালো সে আগে কি করতে আর এখন মেশিনটা चला কি করতেছে আগে তো হ্যাঁ এখন এখন মেশিন দিয়ে মেশিনই চালায় তো তার সব দিক থেকে তার কন্ডিশন উন্নত মেশিনে উন্নত হয়েছে তো ভাইয়ের নামটা কি বললেন রফিক রফিক ভাই রফিক ভাই কিশোরগঞ্জ থেকে আসছে এই তিন মাথা অটো রাইস মিলের নতুন মডেলটি নেওয়ার জন্য তো অবশ্যই এই ধরনের মেশিন যারা নিতে চান তারা অনেক হাই গ্রেডের মেশিন দেখে নেবেন তা না হলে এই ভাই যেই মেশিনটা নিতে আসছে সে আমাদের মেশিনটা ভালো না হলে কখনোই আসতো না তো রফিক ভাই এই মেশিনটা নিয়ে আপনি কী করবেন একটু বলবেন গম ধান হলুদ মরিচ একটা মেশিনেই সব কাজ করে করা যায় এই কারণে এই মেশিনটা নিবেন তো এত প্রতিষ্ঠান থাকতে আপনি আমাদের প্রতিষ্ঠানে কেন আসলেন একটু বলবেন আপনার কাজ আচ্ছা ওইভাবে আপনার বাইরে আপনি একটা মেশিন সন্ধান দিয়েছিলেন তো ওইভাবে বাইরে আসছে নাম্বার নিয়ে আবার আসছেন তো যাই হোক রফিক ভাইয়ের জন্য দোয়া থাকবে ভাই যেন আমাদের কাছ থেকে এই মেশিনটা নিয়ে তার প্রতিষ্ঠান শুরু করতে পারে আর যারা এই মেশিনটা নিতে চায় তারা আমাদের কাছ থেকে কেন মেশিনটা নিবে একটু বলেন লেগে নিবে ভালো লেগে নিবে আমাদের প্রতিষ্ঠানে কোনো চিচারি বাটপারি আছে কি আমরা অনলাইনে মেশিন দেখাই আসার পরও তো মেশিন আছে নাকি শুধু একটা মেশিন না তো এরকম শত শত মেশিন আমাদের প্রতিষ্ঠানে আছে তো যারা মেশিন ভিজিট করে দেখে নিতে চান নিতে পারেন যারা দূর দূরান্ত থেকে নিতে চান তারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই যে রফিক ভাইয়ের মেশিনটাও সে আসতে অর্ডার করে দিয়ে যাবে কুরিয়ার সার্ভিসে তার মেশিনটা ডেলিভারি হবে তো ধন্যবাদ এতক্ষণ সময় নিয়ে আমাদের ভিডিওটি দেখার জন্য আসসালামু আলাইকুম রফিক ভাই